কেতু মানে কিন্তু একমাত্র ট্রুথ, একমাত্র সত্য। মানুষ চায় সত্যিটাকে জানতে। আর অষ্টম ভাব হলো আমাদের গুপ্তস্থান বা গুপ্তবিদ্যা, যা রয়েছে লোকচক্ষুর আড়ালে। তাই কেতু চায় এই সমস্ত ব্যাপারে সত্যিটাকে উদ্ঘাটন করতে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা আমাদের জন্মকুণ্ডলিতে দেখি যে 9টি গ্রহ 12টি ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। আজ আমরা জানব কেতুর বিভিন্ন ঘরে অবস্থানজনিত ফল নিয়ে। কুণ্ডলীর যেখানেই লগ্ন হবে সেই ঘরটিকে প্রথম ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গুনলে পরপর 12টি ঘর চলে আসবে। লগ্ন সাপেক্ষে বিভিন্ন ঘরে বিভিন্ন রকম গ্রহ বিভিন্ন রকম ফল প্রদান করে থাকে। আজ আমরা আলোচনা করব কেতুর বিভিন্ন ঘরে বসলে পরে কেমন ফল প্রদান করে থাকে। এখানে বলা হচ্ছে কেতুর বিভিন্ন ঘরে অবস্থানের ফল, বাকি গ্রহগুলির প্রভাব বা দৃষ্টি উপেক্ষা করা হলো। প্রথমেই বলা যাক লগ্নভাবের ব্যাপারে। কেতু হলো জাগতিক মোহমায়া মুক্ত, বৈষয়িক জগৎ থেকে মানুষকে কিন্তু আলাদা করে। কেতু যাদের এই লগ্নে থাকে তারা খুব হাম্বল স্বভাবের হন, এনাদের মধ্যে একদম ইগো থাকে না। জ্ঞান আহরণের জন্য এনারা কিন্তু বয়সে ছোটদের থেকে শিখতেও কিন্তু বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। কেতুর যেহেতু কোনো দৃষ্টি নেই, তাই লগ্নস্থ কেতু মানুষকে সিদ্ধান্ত নিতে বিভিন্ন সমস্যা প্রদান করে থাকে। এনারা তাই অন্যের মধ্যে নিজেকে খুঁজে পান। রাহুর মতো কেতুও কিন্তু এক মায়াবী গ্রহ, তাই এনাদের মধ্যে একরকম রহস্য থাকে যা সবাই কিন্তু বুঝতে পারেন না। তাই কেতু লগ্নে বসে থাকলে এনাদের বেশ রহস্যময় লাগে সবার কাছে। এবার আসি দ্বিতীয় ভাবের ব্যাপারে। দ্বিতীয় ভাব হলো আমাদের আত্মীয়, আমাদের ফ্যামিলি। কেতু এখানে থাকলে আত্মীয়দের সাথে বিরোধ বাঁধায়। কিন্তু কেন বাঁধায়? কেতু আমাদের শেখায় ত্যাগ করতে, তাই আমাদের এই ফ্যামিলির প্রতি টান অত্যন্ত বাড়িয়ে দেয়। যেই আমরা সেই দিকে বেশি আকৃষ্ট হয়ে পড়ি, অমনি কেতু আমাদেরকে ডিটাচ করে ফ্যামিলি থেকে। তাই এনারা একটা ভালো ফ্যামিলি পেতে যেই অত্যন্ত উদ্গ্রীব হবেন, অমনি কেতু তাকে ফ্যামিলি থেকে আইসোলেট করে দেবে। কিন্তু যদি আমরা এই কেতুর ত্যাগ মেনে নিতে পারি, তাহলে কেতুর দ্বারা কিন্তু অনেক কিছু পাওয়া যায়। যেমন দ্বিতীয় ঘর থেকে বোঝা যায় আমাদের অর্থ। এনারা দেখবেন ফ্যামিলির প্রচুর টাকা থাকা সত্ত্বেও অর্থকে বেশি প্রাধান্য দেন না। এরকম অনেক উদাহরণ আছে, সংসারের প্রচুর টাকা, এদিকে সন্তান কিন্তু একটু অন্যরকম টাইপের, সে বিভিন্ন জিনিস শেখা বা অবৈষয়িক জিনিসের প্রতি কিন্তু বেশি আকৃষ্ট। এবার বলি তৃতীয় ভাবের ব্যাপারে। কেতু হলো অব্যক্ত জিনিস, এনারা এক্সপ্রেস করতে পারেন না সব কিছু। তাই তৃতীয় ঘরের কারকতা যেমন যোগাযোগ, তাই এনারা একটু লাজুক প্রকৃতির হন। নিজেকে একটু চুপচাপ রাখতেই এনারা কিন্তু বেশি ভালোবাসেন। এনাদের অহেতুক ভয় বা দুশ্চিন্তা কিন্তু সব বিষয়ে থাকে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক হানি করায়, কিন্তু ধন সম্পদ, ঐশ্বর্য, প্রতিপত্তি অনেকাংশেই কিন্তু বৃদ্ধি পায়। আচ্ছা, এবার বলি চতুর্থ ভাবের ব্যাপারে। চতুর্থ ভাব হলো আমাদের মায়ের স্থান। সে মনে মনে ভাববে যে মা তাকে কম স্নেহ করে, সেটা যে কারণেই হোক না কেন, মায়ের স্নেহ সে কম পাবে। মা যদি চাকুরিজীবীও হন তাহলেও কিন্তু এই ফল ঘটতে পারে। মা সারাদিন বাইরে থাকায় সে ভাববে যে মা তাকে খুব একটা ভালোবাসে না বা যত্ন নিতে পারে না। এরা হতে পারে নিজের বাড়িতে অবহেলিত, তাই এনারা বাড়ি ছেড়ে অন্য বাড়ি বানাতেও পারেন বা অন্য কোথাও বাড়ি করে চলে যান। যদি এই কেতু চতুর্থভাবে অবস্থায় যদি অত্যধিক অশুভ হয়ে যায়, তাহলে এনারা বাড়িতে থেকেও কিন্তু আলাদা হয়ে যান এবং পরগৃহে বসবাস করেন। এইবার আসলো আমাদের প্রেম, অর্থাৎ আমাদের পঞ্চম ভাব। যতই এনারা প্রেম পাওয়ার জন্য উদ্গ্রীব হবেন, ততই কিন্তু কেতু প্রেম থেকে এদের আলাদা করবে। তাই এনাদের ব্রেকআপ হয়। যত প্রেম থেকে দূরে যাবে তত বিভিন্ন রকমের তার অফার আসতে থাকবে। আমরা এরকম কথা বলি না যে যা অপছন্দ করি সেগুলোই ঘটে। দেখবেন পঞ্চমভাবে কেতু থাকলে মহিলাদের মিসক্যারেজ বা প্রথম সন্তানের সমস্যা আসে, অথবা এনাদের আনপ্ল্যান্ড বেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যাই হোক, এনাদের কিন্তু একাডেমিক নলেজ ভালো হয়, কিন্তু একাডেমিক নলেজ ভালো থাকলেও এনারা কিন্তু একটু পুরনো জিনিস, হিস্ট্রি, মাইথোলজি ইত্যাদির প্রতি কিন্তু একটু বেশি আকৃষ্ট হন। তাই এরা মেন সাবজেক্টে ফোকাস করতে পারে না। কেতু মানেই হচ্ছে রহস্য, তাই এনারা ওই জাতীয় শিক্ষাই কিন্তু পেতে চান, যেমন ম্যাজিশিয়ান, হ্যাকার, মানে কম্পিউটারের হ্যাকার আর কি, বা যারা সিস্টেমের ব্যাক এন্ডে কাজ করে তারা। ঠিক আছে, এবার আসি ষষ্ঠ ভাবের ব্যাপারে। ষষ্ঠ ভাব হলো আমাদের পোষ্য স্থান। পোষ্য অর্থাৎ যেমন অনেক বাড়িতে কুকুর বিড়াল থাকে, যদি কারো ষষ্ঠভাবে কেতু থাকে তাহলে চতুষ্পদ প্রাণী দ্বারা কিন্তু ব্যবসা বা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। এনারা উইদাউট প্রফিটে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেন যাদের ষষ্ঠে কেতু থাকে। আবার ষষ্ঠ ভাব হলো আমাদের দৈনন্দিন কাজের ঘর। কেতু ষষ্ঠে বসে থাকলে এনারা কিন্তু দৈনিক কাজ ঠিকঠাকভাবে করলেও এদের কিন্তু মন থাকে অন্যদিকে। এবার বলি সপ্তম ভাবের ব্যাপারে। সপ্তম ভাব অর্থাৎ স্বামী বা স্ত্রীর ভাব। কেতু সপ্তম ভাবস্থ হলে এনাদের স্বামী বা স্ত্রীর প্রতি আকর্ষণ কিন্তু কম হয়, মেন্টাল অ্যাটাচমেন্ট বেশি দেখা যায় না। এরা একটু এই সব ব্যাপারে দায়িত্ব নিতে চান না খুব বেশি, তাই আলাদা থাকার মতো সম্ভাবনাও কিন্তু দেখা যায়। এছাড়া রোগ ভোগের জন্য অর্থ ব্যয় হতে পারে। এনারা ফ্রন্টে আসতে একদম পছন্দ করেন না, এনারা গুপ্তভাবে থেকে সব কিছুকে অবজার্ভ করেন এবং নিজের পরিচয় গোপন রেখে প্রসিদ্ধি লাভ করতে চান। এবার বলি অষ্টম ভাবের ব্যাপারে। কেতুকে বলা হয় অশুভ গ্রহ, কিন্তু একটা কথা খুব ইম্পর্টেন্টলি জানা দরকার যে কেতু মানে কিন্তু একমাত্র ট্রুথ, একমাত্র সত্য। মানুষ চায় সত্যিটাকে জানতে। আর অষ্টম ভাব হলো আমাদের গুপ্তস্থান বা গুপ্তবিদ্যা, যা রয়েছে লোকচক্ষুর আড়ালে। তাই কেতু চায় এই সমস্ত ব্যাপারে সত্যিটাকে উদ্ঘাটন করতে। তাই অষ্টমে কেতু থাকলে মানুষকে বানায় রিসার্চার বা সত্যান্বেষী বা ডিটেকটিভ অথবা তান্ত্রিক বা কোনো আন্ডারকভার এজেন্ট, যারা নিজেদের পরিচয় গোপন রেখে সত্যিটাকে খুঁজে বের করে। এনাদের মধ্যে একটা কোয়ালিটি থাকে যে এনারা কোনো কঠিন জিনিসকে শিখে সহজভাবে ডেলিভার করতে পারেন। অষ্টম ভাব আমাদের জীবনের টার্নিংও বোঝায়। তাই এখানে অবস্থিত কেতু কিন্তু মানুষকে জীবনের পরিবর্তনে মুহ্যমান হতে রোধ করে। তাই এনারা কিন্তু সব কিছুতে বেশি প্যানিক করেন না।
এবার আসলো আমাদের নবম ভাব। আধ্যাত্মিকতার ভাব হলো আমাদের নবম ভাব। আবার কেতু মানে কিন্তু সত্য। হ্যাঁ, এটা একেবারেই শুভকর কেতুর কথাই আমি বলছি। তাই ধর্মের ব্যাপারে থাকে কিন্তু এনাদের একটু না কুচু ব্যাপার, একদম আদি বা সত্য ধর্মের প্রতি এনাদের কিন্তু বিশ্বাস থাকে। কোনো আর্টিফিশিয়াল বা অতিরঞ্জিত ধর্ম এনাদের একদম পছন্দ নয়। এনাদের যে ফিলোসফিক্যাল ভিউ সেটা কিন্তু অনেক হায়ার লেভেলের হয়। সারা জীবন কিন্তু এনারা সত্যিটাকে জানার চেষ্টা করেন সমস্ত ব্যাপারে। এবার দেখুন দশমভাবে যদি কারোর কেতু থাকে, কেতু মানে হলো মিস্ট্রি। তাই প্রফেশনাল লাইফে এরা অনেক রহস্যময়তার জন্য দ্বন্দ্ব তৈরি হয়। এনারা মাঝে মাঝে গভর্নমেন্টের এগেনস্টেও চলে যান, কারণ এনারা গভর্নমেন্টের সিক্রেট খুঁজে বের করে তা পাবলিকের সামনে নিয়ে আসে। এনাদের মাঝে মাঝে মনে হয় এনারা ঠিক কাজ করছেন, কিন্তু হয়তো সেটা ঠিক নয়। কিন্তু যেহেতু কেতু দৃষ্টি নেই, তাই এনারা কিন্তু ঠিক ভুলের ভেদাভেদ করতে পারেন না। চুপিসারে কাজ বা কোনো কিছু প্ল্যান না করে কাজ বা নিজের কাজের ব্যাপারে কাউকে না বলতে পারা ইত্যাদি হয় কেতুর এই দশমে অবস্থানের ফলে। এবার আসি একাদশ ভাবের ব্যাপারে। কেতুর দৃষ্টি নেই, তাই কোনো বাউন্ডারিও নেই, তাই লিমিটলেস ইনকাম দিতে পারে কিন্তু শুভ কেতু, নচেত জীবনের সার্বিক সুখভোগ রোধ করতে পারে। একাদশ হলো আমাদের মনের আশা আকাঙ্ক্ষা, তাই বহুদিন ধরে কোনো মনের আশা পূর্ণ হয় না বলে এরা স্যাক্রিফাইস করে থাকে। যেহেতু একাদশ ভাব আমাদের বড় ভাই বোনের স্থান, তাই এদের সাথে সম্পর্ক নষ্ট করে কেতু। এই অবস্থায় বসে কেতু অন্যের অর্থপ্রাপ্তি করায়, যেমন হচ্ছে আমাদের লটারি। এবার বলি দ্বাদশ ভাবের ব্যাপারে। দ্বাদশে কেতু মামার বাড়ির সাথে সম্পর্ক নষ্ট করে, কিন্তু রাজতুল্য সম্মান ও ঐশ্বর্য লাভ করায়। বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে যার কিন্তু কোনো কারণ নেই। হঠাৎ একটা রোগের ট্রিটমেন্ট করাতে গিয়ে অন্য রোগ বেরিয়ে আসা কেতুর এই পজিশনের জন্য কিন্তু হতে পারে। এনারা কিন্তু দান করেন, কিন্তু কেতু দান করলেও সত্যটা জানতে চায়, সত্যি জেনে তারপর তিনি দান করতে ভালোবাসেন। ঠিক আছে ব্যাপারটা? কেতু হলো আমাদের অতীতের মায়া। দেখবেন কেতু প্রভাবিত মানুষেরা অতীত ভুলতে পারে না, বিশেষ করে যাদের ফিফথ হাউসে কেতু থাকে, তারা তাদের পুরনো প্রেম কিছুতেই ভুলতে পারেন না। তাই কেতু যেখানে আছে সেই ঘর সম্বন্ধীয় জিনিসের প্রতি আমাদের সেপারেশন আসে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.